নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক welcome জানিয়ে আমি আমার ভিডিওটি সকালবেলা থেকে স্টার্ট করছি। আর এই যে ফুচকিকে এখন হাঁটার গাড়িটাতে বসিয়ে দেওয়া হয়েছে, আর ওই গাড়িটা পেয়ে ভীষণ খুশি, মানে গেটটা যদি খোলা থাকছে ছুটে বেরিয়ে গিয়ে আগে রাস্তায় চলে যাচ্ছে। তো এইটা হচ্ছে প্রথম দিন যেদিনও নিজের মানে কি বলবো মিশন সাকসেসফুল করেছিল। মানে এই যে উঁচু জায়গাটা আছে, এটা একটু উঁচু জায়গা, তো এটাতে উঠাতে একটু অসুবিধা হচ্ছিলো। তো সেদিনকে মানে ডাকাতে আর বলাতেও উঠে পড়েছিল। চলো দেখতে থাকো ভিডিওটা।
চলো রোদ লাগছে, চলো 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 রাস্তায় বেড়া করতে যাবো, চলো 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 চলো। ও তো গুয়ু, চলো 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 চলো, এসো এসো এসো, आ जाओ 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 आ जाओ, घूमने जाएंगे, आ जाओ आ जाओ आ जाओ आ जाओ आ जाओ आ जाओ। ও গড়িয়ে গিয়েছে, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো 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 চলে এসো চলে এসো চলে এসো, হবে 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 হবে, ও ও ও এসো এসো এসো, হবে হবে হবে, এসো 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 এসো, তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো, আসো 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 আসো। ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবা, যাও আবার ঘুরে এসো, যাও তুমি ঘুরে এসো, যাও রাস্তা দিয়ে একটু ঘুরে এসো, যাও একটু ঘুরে এসো রাস্তা দিয়ে, হ্যাঁ একটু রাস্তা দিয়ে ঘুরে এসো, হ্যাঁ যাও যাও চল যাও চল যাও চল যাও চল যাও, শোনাই একটু রাস্তা দিয়ে ঘুরে এসো, একটু রাস্তা দিয়ে ঘুরে এসো। ও যাবা না? ও এসো, বেশ চলে এসো, ভেতরে চলে এসো চলে এসো এসো চলে এসো। ও গাই চলে এসো চলে এসো, ভেতরে চলে এসো ভেতরে চলে এসো, গেটটা বন্ধ করে দেবো, এসো এসো শোনাই, চলে এসো চলে এসো। না যাবো না? কই বাবু এসো, বাবা গরু আসছে।
তারপর থেকে আর সেরকম রকম ভিডিও শ্যুট করা হয়নি। আজকে হচ্ছে আমরা রাত্রিবেলায় হোটেলে খেতে এসেছি। আর এই হোটেলে না আমরা দুতলায় বসে আছি। আগেরবারও এই হোটেলে এসেছিলাম খেতে, তোমাদের সাথে সমস্ত ভিডিওটাই শেয়ার করা আছে, তোমরা যদি দেখতে চাও আমার দু বছর আগেকার ভিডিওটা দেখে এসো। তো যাই হোক, দু বছর না আঠেরো মাস। তো আমরা এখানে এসে দেখছি একটা পাঁচ বছরের বাচ্চা মেয়ের জন্মদিন, তো ওরা এখানেই সেলিব্রেট করছে আর বেলুন টেলুন খুব টাঙিয়েছে। তো ওইগুলো দেখেও আমার ফুচকি একটু এক্সাইটেড ছিল। তো ওখান থেকে ওদের বাচ্চাগুলো এসে ফুচকিকে একটা বেলুন দিয়ে গেছে। আর লাস্টে কালে সমস্ত বেলুনগুলোই আমরা নিয়ে চলে এসেছিলাম। তো এখানে হচ্ছে আমাদের খাবার নেওয়া হয়ে গেছে, নান রুটি আর হচ্ছে কি যেন ওটাকে পনির, খোয়া পনির আর পনির মাখানি, আর হচ্ছে ওটাকে কি বলে ভুলেই গেলাম, যাই হোক তিন রকমের সবজি নেওয়া হয়েছিল। কিন্তু দেখতে দেখো সব একরকম আর টেস্টগুলোও একরকমই লাগছিল। সে যাই হোক, কিন্তু আমাদের এই মানে এই হোটেলে খাবারটা খেতে ভীষণ ভালো লাগে আর ভীষণ টাটকা খাবারটা দেয়, ওই জন্যই আর কি। এই যে এখানে অনেকগুলো বাচ্চা আছে, তো মা ওখানে, আমি খাচ্ছিলাম বলে মা ওকে এখানে নিয়ে এসেছিলো। আর এখানে হচ্ছে ও মানে বেলুন টেলুনগুলো নিয়ে আর ওই বাচ্চাগুলোর সঙ্গে খেলা করছিল। আর এই যে রাস্তাটা এখন ফাঁকা ফাঁকা হয়ে গেছে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় এগারোটা বাজতে যায় আর কি। আমরা রাত করেই এসেছিলাম, কারণ হোটেলে খাবার একটু রাত করে আসতেই বেশি ভালো লাগে, অনেকটা রাস্তাটা ফাঁকা ফাঁকাও হয়ে যায়। আর এই সময় না খেলে তো আবার তো রাত্রিতে খিদে পেয়ে যাবে, তাই না? এখন দেখো সমস্ত খাবার দাবার ফিনিশ, আর এদেরও সমস্ত খাওয়া দাওয়া ফিনিশ। আর এখানে হচ্ছে ওরা বেলুনগুলো পারছে, কিন্তু একটাও নিয়ে যায়নি, বেশিরভাগ বেলুনগুলোই আমরা নিয়ে চলে এসেছিলাম। তো তারপর হচ্ছে এটা তারপরের দিন সকালবেলাকার ভিডিও। এইগুলো হচ্ছে ব্রেন ডেভেলপমেন্ট কিছু গেম, যেগুলো আমি ইউটিউব থেকে দেখেই ওর জন্য বানিয়েছি। এইগুলো ওদেরকে খেলতে দিলে নাকি ওদের ব্রেনে ভালো ডেভেলপমেন্ট হয়, আর অনেক কিছু ওরা শেখে, আবার অনেকটা টাইম মানে একটা খেলার প্রতি ওদের মনোযোগটাও থাকে। তো সেই জন্য ওকে বানিয়ে দেওয়া হয়েছে। প্রথম দু একদিন অতটা বুঝতে পারছিল না, তারপর থেকে এখন যদি ওর সামনে নামিয়ে দেওয়া হয় একটা একটা করে ফিতেগুলো বেশিরভাগগুলোই খুলে ফেলে। আর তারপরও আরও একটা নতুন গেম বানিয়ে দিয়েছি, তোমাদের সাথে সমস্তটা শেয়ার করছি। নাই নাই করে ওকে আমি চার পাঁচটা গেম বানিয়ে দিয়েছি। এইগুলো বানানোর জন্য কোনো রকম টাকার প্রয়োজন হয় না।
দাঁত দেখিয়ে দাও সবাইকে, একবার দাঁত দেখিয়ে দাও। এ দেখো মাসিমণিদেরকে পিসিমণিদেরকে আবার দাঁত দেখিয়ে দাও তো শোনায়, দাঁত দাঁত ই করে দাও, ই হ্যাঁ অমনি করে আবার ই করে দাও, আবার ই করে দাও, কো দেখি কোবা না কোবা না ই কোবা না। আচ্ছা ও বা বেশ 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 বেশ। কি হবে কি হবে, খিদে খিদে পেয়েছে নাকি? চলো হাম খাই দেবো, চলো। ও হো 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 হো, চলো তোমার এই খেলাটা দেখিয়ে দিই। বেশ, এই যে আমরা বানিয়েছি আবার একটা ব্রেন ডেভেলপমেন্ট গেম, যেই গেমটা আমার সোনা ভালোই বুঝে গেছে। এখান থেকে একটা করে কি বলে এয়ারবাগ বার করছে আর একটা করে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, আর ওটা তো খেলছেই, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এইগুলো হচ্ছে মানে ছোট্ট ছোট্ট ব্রেন ডেভেলপমেন্ট, এগুলো হচ্ছে ছোট্ট ছোট্ট ব্রেন ডেভেলপমেন্ট গেম, যেগুলো বানাতে গেলে বাড়ির খরচাও লাগে না, মানে আদার্স কোনো খরচা লাগে না। তারপর হচ্ছে কোনো টাকা মানে মানে তোমাকে বাইরে থেকে কিনতে হবে না, তুমি একটু জাস্ট কষ্ট করে বাড়ি থেকে বানিয়ে দাও। তো এটা একদিনে নষ্টও হচ্ছে না, মিনিমাম ও এক মাস খেললে তবে হয়তো মানে ভাঙবে আর কি জিনিসটা, তুমি তারপর আবার অন্যরকম বানিয়ে দাও। আর এই যে এখন বসে বসে হচ্ছে খিদে লেগেছে, তোমার খিদে লেগেছে সোনা, তোমার খিদে লেগেছে, হ্যাঁ আবা গান করো গান করো, আ না আ করো, হ্যাঁ আ বা বলো, পা বলো, পা।
তারপরে হচ্ছে বিকেলবেলায় গেছিলাম একটু মোমো খেতে, তো তখন ওর জন্য কিছু শপিং করে এনেছি, মানে ওর জন্যই এনেছি। আমি এবার কিচ্ছুই কিনবো না, কেননা এখন ওর জন্যই কেনাকাটি করবো, আর আমার সেরকমভাবে কোনো কিছু এখন প্রয়োজন নেই। যাই হোক, দেখা দেখা যাক যদি যাওয়ার সময় জুতো কিনতে পারি তো দেখা যাবে। আর এই যে দুটো হেয়ার ব্যান্ড আর এক পাতা হচ্ছে ক্লিপ, নানান রকমের ক্লিপ আছে, বেশ সুন্দর দেখতে।
বাজাও।
বাজা বাজা বাজা।
বাজাও বাজাও বাজাও, বে নাচি নাচি করো, নাচি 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 নাচি।
দেখতেই পাচ্ছ শুয়ে শুয়ে কেমন করে নিজের হাতে ঝুনঝুনি বাজাচ্ছে। ও এই মানে রাত দশটার পর থেকে নানান রকমের এক্সপেরিমেন্ট করতেই থাকে, মানে কত রকমের যে খেলা করে আর কত যে ওর মধ্যে এনার্জি থাকে সেটা রাত হলেই বোঝা যায়। যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো, সবাই মানে শান্তিতে থেকো।